ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গের হলদিবাড়ির পূর্ব সুন্দরবনের উপর মাতলার দিকে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকা দিয়েই ধানবাদের দিকে এবং তারপর উত্তরবঙ্গ অভিমুখে যাবে বলে জানালেন বিশিষ্ট ভূবিজ্ঞানী তথা নদীবিজ্ঞানী ডক্টর সুজীব কর। তিনি আরও বললেন যে 26 তারিখ দুপুর 1টা থেকে 1:30টায় এটি আছড়ে পড়বে এবং যখন ঝড়ের গতি থাকবে 100 থেকে 110 কিলোমিটার এবং অবঘাত শক্তি 120 কিলোমিটার, জলস্ফীতি 3 থেকে 3.5 মিটার হতে পারে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বিশেষ করে সুন্দরবন এলাকার কাছাকাছি দিয়ে এটি যাওয়ার জন্য এর প্রভাব পড়তে পারে। তারপর নিম্নচাপটি উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হয়ে শক্তি বাড়াবে এবং কাল শুক্রবার সকাল নাগাদ এটি মধ্য বঙ্গোপসাগরের উপর গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হওয়া অব্যাহত রেখে এটি আরও শক্তি বৃদ্ধি করে সেটি বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম থেকে 90 কিলোমিটার হতে পারে। এখন যাই হোক না কেন, আবহাওয়া বিজ্ঞানীদের একাংশ অবশ্য মনে করিয়ে দিচ্ছেন নিম্নচাপ দানা বাঁধার আগে ঘূর্ণিঝড় নিয়ে নিশ্চিত পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, গতিপথ অনেক সময় বদলে যেতে পারে, তাই ভুল পূর্বাভাস হলে বিভ্রান্তি ছড়াবে, তাতে মানুষের আদতে ক্ষতি হতে পারে। নিম্নচাপ দানা বাঁধার পরেই ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত সংক্রান্ত নিশ্চিন্ত পূর্বাভাস দেওয়া যাবে। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় নিয়ে যদিও হাওয়া অফিস মঙ্গলবার রাত পর্যন্ত কোনো পূর্বাভাস দেয়নি, তবে আবহাওয়া দপ্তরের বুলেটিনে বলা হয়েছে গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াতে পারে এবং শেষমেশ তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা বা তার গতিপথ কি হবে তা নিয়ে কোনো পূর্বাভাস কিন্তু এখনো আবহাওয়া দপ্তর দেয়নি। তবে শনিবার পূর্ব মেদিনীপুর ও 2 24 পরগনায় ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। গতিপথ এখন বদলে গেলেও মোটামুটি এই শক্তিশালী নিম্নচাপ থেকে যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে তা সুন্দরবন এলাকার কাছাকাছি দিয়ে যেহেতু যাবে এবং পশ্চিমবঙ্গের হলদিবাড়ির পূর্ব থেকে সুন্দরবনের মাতলার উপর দিয়ে যাবে এবং কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাতেই সেটাও তার গতিপথ হিসেবে থাকবে, তারপর ধানবাদের দিকে, তারপর উত্তরবঙ্গ অভিমুখে যাবে। সেক্ষেত্রে গতি খুব একটা কমও নয়, তাই এই ব্যাপারেতে অবশ্যই সচেতন হওয়ার দরকার এবং সেই সঙ্গে মৎস্যজীবীদের আরো বেশি সচেতন হওয়ার দরকার আছে যে মৎস্যজীবীরা যেন আপাতত সমুদ্রে যেন না যান।